হলো হলো যে যে আমি সারা বাংলাদেশে এখানে দেখেছি সেটি যখন আমরা প্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখন জিজ্ঞাসা করছি যে প্রাণ দিয়ে গেছে হ্যাঁ দিয়ে গেছে কি দিয়েছে মুখ দিয়েছে আমি যে লাগবে আর তো ওনারা বলে বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমার তখন আমার এই এক জীবনে বাংলাদেশের নানান জেলাতে বন্যা কাভার করেছি সে সাংবাদিক হওয়ার কারণে কিন্তু সমস্ত কিছু পেরিয়ে আমি নতুন একটি জায়গা যে জায়গাতে আসলে রাগে আসা হয়নি এটি হলো ফেন এই অঞ্চলটি এই ফেনির পাশাপাশি এটি নোয়াখালী তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনি অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সহায় সম্পত্তি অনেক রয়েছে তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটি দেখিনি সেটা এখানে এসে দেখেছি সেটি হলো যে যখন আমরা প্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখন জিজ্ঞাসা করছি যে ত্রাণ দিয়ে গেছে হ্যাঁ দিয়ে গেছে কি দিয়েছে মুখ দিয়েছে আমি বললাম যে লাগবে আর তো ওনারা বলে বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমার তখন পানি দেই স্পষ্ট তো কিন্তু রকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন দশটা টান পাওয়ার পরে বলছে যে আমি কিছু পাইনি কিছু পাইনি এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতা লাইফ এবং শুধুমাত্র তাই নয় আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সুভার এত লয়াল এবং এত অনেস্টি এনাদের মধ্যে যে একটি বারো একটা মিথ্যা কথা বলেন এই যে বাড়িতে দিতে গেছি যে আপনি নেন এটা বলছেন না আমার তো লাগবে না পাশের বাসে আপনি যান ওই পাশের পাশে গিয়ে আপনি দিয়ে আসুন এই যে একটা সততা এই সততায় আসলে আমরা এই সততা বাংলাদেশি দেখতে চেয়েছি আমি খুবই অভিভূত আমি এই অঞ্চলে খুব একটা আসিনি কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম তা আমার কাছে মনে হয়েছে এটা গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো একটা অবস্থা রয়েছে যাই হোক সবাই ভালো থাকুক পরিস্থিতির শিকারী মানুষগুলো খুব দ্রুতই সেরে উঠুক সহজেই ভালো হয়ে উঠুক আমি এটা প্রত্যাশা করি এখন পর্যন্ত বাই